ওয়ানডে সিরিজ 2024 বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের পরিবর্তিত সময়সূচি এবং দুই দলের শক্তিশালী একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক প্রথম ওয়ানডে ম্যাচের দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Brandon King, opening batsman. Number 2 Evin Lewis, opening batsman. Number 3 Keacy Carty, one down batsman. Number 4 Shai Hope, middle order batsman and captain. Number 5 Shimron Hetmyer, middle order batsman. Number 6 Roston Chase, batting allrounder. Number 7 Justin Greaves, batting allrounder. Number 8 Romario Shepherd, bowling allrounder. Number 9 Matthew Forde, fast bowler. Number 10 Gudakesh Motie, spin bowler. Number 11 Alzarri Joseph, fast bowler. চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য বেস্ট একাদশ। Number 1 Soumya Sarkar, opening batsman. Number 2 Tanzid Hasan Tamim, opening batsman. Number 3 Liton Kumar Das, wicket keeper batsman. Number 4 Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number 5 Parvez Hossain Emon, middle order batsman. Number 6 Mahmudullah Riyad, batting allrounder. Number 7 Jaker Ali Anik, wicket keeper batsman. Number 8 Nasum Ahmed, spin bowler. Number 9 Tanzim Hasan Sakib, fast bowler. Number 10 Taskin Ahmed, fast bowler এবং নাম্বার 11 নাহিদ রানা, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন এবং তিনটি ওয়ানডে ম্যাচের মধ্যে বাংলাদেশ কয়টিতে জয়লাভ করবে বলে আপনি মনে করেন? চলুন এখন দেখে নেওয়া যাক প্রথম ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 8 ডিসেম্বর 2024, সময় রবিবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।